বউ, আমার যেটা সত্যি লেগেছে এটাই বলেছি, বুঝতে পারছিস? এখনও সময় আছে, আমি আবারও বলছি, একবার ভাবনা চিন্তা কর, বুঝতে পারছিস? আমার ছেলেটার মুখ দেখলেই রাগ উঠে, বুঝতে পারলি? তুই একবার তাকিয়ে দেখ ছেলেটার মুখের দিকে, মোটামুটি ওকে দেখে পাক্কা জুয়ারি মনে হয়, পাক্কা বেইমান মনে হয়, বুঝতে পারছিস? মোটামুটি ও শুধু বিয়ে করছে তোর মেয়ের সম্পত্তির কায়দা ভেবে, বুঝতে পারলি? এই যে আমার আলিশান বাংলা আছে, আলিশান কোম্পানি আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, ধন সম্পত্তি আছে, এগুলির জোরে শুধু তোর মেয়ের পিছনে পড়েছে, বুঝতে পারছিস? একবার যদি মোটামুটি এই ছেলেটার সঙ্গে আমাদের মেয়েকে বিয়ে দিয়ে হয়ে যায় তাহলে মরিসিস, বুঝতে পারছিস? মেয়ের জীবনও খাইবি, মোটামুটি পুরো ধন সম্পত্তি থেকেও হাত ধুতি হবে। কি হয়েছে বিআইন মশাই, এনি প্রবলেম?
না না, কই কোনো প্রবলেম নয়, ওই একটু পার্সোনাল একটু মোটামুটি একটু কথা ছিল আর কি, একটু ফাইল উইল নিয়ে একটু ঘাটাঘাটি করছিল তো, তাই বলছে একটু লিকার চা খাবে। মোটামুটি আপনারা বসুন, আপনাদের জন্য আমি চা মিষ্টি নিয়ে আসি।
বলছি বিআইন মশাই, তাহলে শুধু চা আনুন, মিষ্টি আমি এনেছি এই যে হাঁড়ি ভর্তি করে।
না না, সেটার আবার কি দরকার ছিল, অযথা অযথা খরচা করতে গেলেন কেন?
ও মা, এই আবার কি কথা? আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে আপনাদের বাড়িতে আসলাম, তা খালি হাতে কেমন করে আসবো? একটা মিষ্টি মুখ করাবো না? আমার তো পুরো দৃঢ় বিশ্বাস আছে আজকে মোটামুটি বিয়ের ডেট ফাইনাল হয়ে যাবে, তার জন্য হাঁড়ি ভর্তি করে মোটামুটি 5 কেজি পুরো মিষ্টি নিয়ে এসেছি। নিন বিআই মশাই, নিন মিষ্টির হাঁড়িটা ধরুন।
বাবা, কি সুন্দর নলের গুড়ের মিষ্টি, কি সুন্দর গন্ধটা, গন্ধটা যদি এত সুন্দর হয় তাহলে খেতে কিরকম হবে?
তাই না তো কি বিআই মশাই, আপনি একবার খেয়ে দেখবেন, বুঝতে পেরেছেন? এটা আমাদের এলাকার খুব প্রচলিত মিষ্টি, বুঝতে পেরেছেন? নলের গুড়ের মিষ্টি, নাড়ু মিষ্টি, বুঝতে পেরেছেন? একবার খেলেই মোটামুটি পেটের লিভার, কিডনি, সুগার একবার সব ফিল্টার হয়ে যাবে।
আচ্ছা আপনারা বসুন, আমি মোটামুটি একটু চা মিষ্টির ব্যবস্থা করি।
ওকে ওকে। এ কি বিআই মশাই, আপনার বাড়িতে আমরা বসে রইলাম আর আপনি বসলেন না যে, দাঁড়িয়ে রইলেন? আরে বসুন বসুন। আর বসে আর কি লাভ হবে? আচ্ছা দাদা, আপনি বলুন তো আপনার ছেলে কি করে মোটামুটি, মানে কি আপনি যে আমার মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়ে দিতে এসেছেন, তাহলে আপনার ছেলে কি করে, কি ইনকাম করে, কত টাকা মাসে আয় করে, মোটামুটি আমার মেয়ের সব সকালাত পূর্ণ করতে পারবে তো? কি বললেন যে দাদা, আমরা দেখতে গরিব হতে পারি, বুঝতে পেরেছেন, তবে আমাদের ফিক্সড ডিপোজিট আছে, সেভিং অ্যাকাউন্ট আছে, বুঝতে পেরেছেন? আমার ছেলে মোটামুটি জবের থেকে চাকরি পেয়েছে, তবে থেকে প্রতি মাসে 5,000 টাকা করে মোটামুটি সেভিং করে। কিসের জন্য সেভিং করে জানেন? যাতে করে ভবিষ্যতে ও বিয়ে যাকে করবে ওর বউয়ের যাতে কোনো কষ্ট না হয়, কোনো রকমের মোটামুটি টাকার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না চলে, বুঝতে পেরেছেন? একবার চিন্তা করুন, যেই ছেলে বিয়ের আগেই তার বউয়ের চিন্তাভাবনা করে, সেই ছেলে বিয়ের পরে তার বউকে কোথায় রাখবে? একবারে মাথায় তুলে রাখবে, বুঝতে পেরেছেন? আপনি ওসব নিয়ে একদম চিন্তা করবেন না। বলছি padu, এসেছো তুমি? তাহলে কি বুঝলা ফাইলটা দেখে? হ্যাঁ, মোটামুটি কোন জায়গায় গড়বড় আছে বলো তো, কিছু ধরতে পেরেছো? হ্যাঁ কি padu, তুই এখানে?
হ্যাঁ না, ওই একটু স্যারের সঙ্গে একটু দরকার ছিল তাই এসেছিলাম আর কি। তা কাকু আপনি কেমন আছেন? ভালো আছেন তো? মোটামুটি অনেকদিন তো হলো অফিসে যাইই না, আপনি মোটামুটি সুস্থ আছেন তো? মোটামুটি শরীরের কন্ডিশন কেমন এখন?
চলে যাচ্ছে রে বাবা, চলে যাচ্ছে। এই শেষ বয়সে এসে মোটামুটি একটা লাস্ট আশা, ছেলেটাকে বিয়ে দিতে পারলেই আমি শান্তিতে চোখ বন্ধ করতে পারি, বুঝতে পেরেছিস? তা তোর খবর সবর কি? হঠাৎ করে চাকরিটা ছেড়ে দিলি যে মোটামুটি, তাহলে এখন করিস কি?
না, ওই একটা বিমা কোম্পানিতে মোটামুটি একটা ইন্টারভিউ দিয়েছি, দেখি যদি আজকাল বাদে মোটামুটি চাকরিটা যদি কনফার্ম হয়ে যায় তাহলেই মোটামুটি ওই বিমা কোম্পানিতে চাকরিটা জয়েন করে নেব। তাহলেই মোটামুটি আমার পকেট খরচা আর সংসার খরচাটা টেনে টেনে একটু চলবে আর কি। শালা ভিখিরির বাচ্চা ভিখিরি, মোটামুটি আমার বাবারও না মাথায় পুরো চন্ডি উঠেছে। এই ভিখিরিটাকে এখানে ডাকার কি প্রয়োজন ছিল? হ্যাঁ, এখানে একটা অত ইম্পর্টেন্ট মিটিং চলছিল, বিয়ের আলাপ চলবে, এখানে এটাকে ডেকে মোটামুটি মুডটা অফ করে দিল পুরা।
তা বিয়ে টিয়ে কবে করবি? বিয়ের বয়স তো প্রায় হয়েই গেছে। মোটামুটি বিয়ে শাদী কর, করে সংসার পাতা নাকি আর কত সিঙ্গেল থাকবি?
ওকে কে বিয়ে করবে? খাইয়া নাই কাম। ওকে যে বিয়ে করবে ওর জীবন পুরো কয়লা ব্লিচিং পাউডার হয়ে যাবে, জীবন পুরো পুড়ে যাবে, বুঝতে পেরেছেন বাবা? ওকে কেউ বিয়ে করবে না, ওর কোনো যোগ্যতা আছে? ওয়ার্থলেস, শেমলেস, ফেমলেস। হ্যাঁ, মোটামুটি টাকাও নেই, পড়াশোনাও নেই, আর বিচার আচার তো কিছু জানেই না, সে তো কথা রইলো বাকি।
এই তোকে কতবার করে বলেছি, হ্যাঁ, বড়রা যখন কথা বলবে তখন মুখ বন্ধ রাখবি, হ্যাঁ? আর তোকে কতবার করে আবার মনে করিয়ে দেবো যে পাদুর সঙ্গে ভালো করে ব্যবহার করবি, এরকম করে ব্যবহার করছিস কেন? তোর সঙ্গে কি করিস? হ্যাঁ, দুশ্মনী কি তোর ওর সঙ্গে? এই ঘরে পাদুকে ডেকেছি আমি, padu আমার অতিথি, আমার কথায় সে এসেছে আমার হেল্প করার জন্য, আর তুই তাকেই গালিগালাজ করছিস, অপমান করছিস। হ্যাঁ, মোটামুটি তাকে অপমান করা তো আমাকে অপমান করা। হ্যাঁ, আর তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তোর বিয়ের কথা চলতিছে, তুইও এখানে দাঁড়িয়ে রয়েছিস। যা বলছি, ঘরের ভিতরে যা, রুমে যা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এমনি তো আমার শেমলেস এই ফেমলেসটার সঙ্গে মাথার তর্ক করার কোনো ইচ্ছে নেই, বুঝতে পেরেছো? যাচ্ছি যাচ্ছি। বলছি কি জানো, ওকে টাটা, পরে কথা হবে, আমি ফোন করবো পরে, ঠিক আছে? ওকে ওকে।
বলছি বাবা, আমার মেয়েটার কথায় কিছু মনে নিও না, বুঝতে পেরেছো? তুমি তো জানো মোটামুটি ছোটোবেলা থেকে যা আবদার করেছে সেটাই মোটামুটি কওয়ার আগে বলার আগে মুখের সামনে এসে হাজির করে দিয়েছি, আর সেটাই পরিণাম এখন ভুগতে হচ্ছে, বুঝতে পেরেছো? আচার বিচার ব্যবহার, কার সঙ্গে কীরকম করে কথা বলতে হয় সেটা কিছুতেই শেখাতে পারলাম না আমি, শুধু পয়সাই মোটামুটি বানিয়েছি, বুঝতে পেরেছো? সংস্কার বোধ এসব মান সম্মান কী জিনিস কিছুই চিনাতে পারলাম না। আমার ক্ষমা করিও, বুঝতে পেরেছো? মনে কিছু নিও না।
না স্যার, আমি কিছু মনে নেইনি, আমি ব্যাপারটা বুঝতে পারছি। মোটামুটি বড় ম্যাডাম একটু রাগী তো, সবসময় একটু রাগ করে বেশি, তাই একটু উটপাট বলে দিয়েছে। আর তাছাড়া উনি ভুল কি বলেছে বলেন তো? উনি তো ঠিক কথাই বলেছেন। আমার না আছে আচার, না আছে বিচার, আমার পড়ালেখায় ঢেঁড়স, আমি চাকরি করি না, এখন পুরো বেকার, মোটামুটি টাকা পয়সার দিকে পুরো কমজোরি। তা বলা তো ঠিকই বলেছে, আমি একটা ওয়ার্থলেস, সেমলেস, ফেমলেস, আমার মতো মানুষ হয় নাকি?
অমন কথা বলে না বাবা, অমন কথা বলে না। তুমি চিন্তা করো কেন? তোমার পাশে তো আমি আছি। তোমাকে তো বললাম আমি, আমার কোম্পানির দরজা সবসময় তোমার জন্য খোলা আছে। তুমি যেই পোস্টটাতে হাত দিবা এই পোস্টটাতে তোমাকে চাকরি দিয়ে দেবো, তৎক্ষণাৎ দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুমি শুধু বলো। তুমি তোমাকে না করে দিলে যে তুমি মোটামুটি আমার এসআর নেবে না, আমার মোটামুটি হেল্প নেবে না, যা করবে নিজের যোগ্যতায় করবে, তার জন্য তুই আমি আর দ্বিতীয় কিছু বলিনি। আচ্ছা padu, ফাইলগুলি দেখেছো তো? ফাইলে কিছু বুঝতে পেরেছো কোন জায়গায় গন্ডগোল আছে? এত এত টাকা কিসের জন্য খরচা হচ্ছে? মোটামুটি কিছু বুঝেছো?
না স্যার, এখনো তো কিছু বুঝতে পারলাম না, তবু একটু একটু ধরতে পেরেছি। মোটামুটি যা কিছু হচ্ছে আপনার কোম্পানির ভেতর থেকেই হচ্ছে, বুঝতে পেরেছেন? মোটামুটি কোম্পানির নিজের মানুষই এসব করছে, এতটুকুই বুঝতে পেরেছি। একটু ভালো করে একটু সময় দিন আমাকে, আমি মোটামুটি পুরো তদন্ত করেই ছাড়বো। আপনি এই বিষয় নিয়ে একদম চিন্তা করবেন না। আপনি এখন বড় ম্যাডামের বিয়ের কথা ভাবেন, বুঝতে পেরেছেন? এই যে ওনারা এসে বসে রয়েছেন, ওনার সঙ্গে মোটামুটি বিয়ের ডেট পাকা শাকা করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কথা বলুন, আমার একটু কাজ আছে, যেতে হবে। আমার কাকা একটু ফোন করেছে, মোটামুটি গ্রামের মধ্যে কি গন্ডগোল একটা হয়ে গেছে, এখানে একটু যেতে হবে আমাকে, বুঝতে পেরেছেন? আপনারা কথা বলুন, আমি পরে আসছি, ঠিক আছে স্যার?
ও আচ্ছা ঠিক আছে, যাও, মোটামুটি পরের দিকে এসো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ স্যার আসবো, আপনি চিন্তা করবেন না, আমি আসবো। বলছি কাকা তাহলে আসি আমি, হ্যাঁ আপনারা কথা বলুন।
হ্যাঁ বাবা যাও, সাবধানে যেও, কেমন?
ওকে ওকে।
বলছি বিআই মশাই, কিছু যদি মনে না করেন তাহলে একটা প্রশ্ন জিজ্ঞেস করব। কি প্রশ্ন? না মানে কি, কোম্পানি আপনার, সম্পূর্ণ দায়িত্ব আপনার, তা পাদুকে হঠাৎ করে কিসের ফাইলের কথা বললেন? আর আপনার কোম্পানিতে কি এমন প্রবলেম হলো যার কারণে একটা বাইরের লোককে আপনার কোম্পানির চিট্টা কাচ্চা খুলে দিচ্ছেন? প্রথমত padu কেউ বাইরের লোক নয়, বুঝতে পেরেছেন? padu আমার নিজের আপন, ওকে আমি আমার ছেলের মতো দেখি, বুঝতে পারলেন? দ্বিতীয়ত পাদুর মতো ছেলেই হয় না, ওর মতো মাল্টি ট্যালেন্টেড ছেলে আজকালকার যুগে পাওয়া দুষ্কর, বুঝতে পেরেছেন? আর তৃতীয়ত ওর মতো সত্যবাদী ছেলে আমি আমার বাপের জন্ম দেখিনি, বুঝতে পেরেছেন? আর চতুর্থ পাদুর মতো মোটামুটি কি আর বলা সৎ ছেলে এরকম আজকালকার যুগে মোটামুটি দেখাই যায় না, তাই পাদুকে এরকম করে বলবেন না, আমার মনে অনেক খারাপ লাগে। আর রইল বাকি পাদুকে কি ফাইল দিলাম আমি, তাহলে শুনেন, আমার কোম্পানিতে মোটামুটি কি ইদানিং আবল তাবল খরচা হচ্ছে, কিন্তু কিছু রেকর্ড পাচ্ছি না, বুঝতে পেরেছেন? এই 2 সপ্তাহের জন্য কি বাইরে গেলাম আমি, মোটামুটি এসে দেখি পুরো ব্যালেন্স শিটের পুরো 12টা বেজে গেছে। হ্যাঁ, হেমকা ডেমকা কত কি খরচা, কিন্তু এক টাকারও হিসেব পাচ্ছি না, হিসেব মিলাতে পারছি না। তাই এই শালাকে ধরবো, কে আমার কোম্পানির থেকে মোটামুটি এত টাকা লস করাচ্ছে, মোটামুটি যেদিন ধরতে পারবো একবার পুলিশের ডান্ডা দিয়ে বাড়াতে বাড়াতে মোটামুটি জীবন সঙ্গিনী করে দেবানি।
এই যা কেন করেছে, তার মানে উনি পাদুকে এর জন্য ডেকেছেন, হ্যাঁ ফাইলগুলি তদন্ত করার জন্য। বাস খেয়ে গেলাম নাকি? যদি ধরা পড়ি তাহলে, আর যদি বুঝতে পারি আমি সব টাকা পয়সা নিয়ে উল্টাপাল্টা করেছি তাহলে কট খেয়ে যাবো তো, আর বিয়ে তো হবে না, আর বিয়ে না হলে টাকা কেমন করে পাবো? ও বাবা রে, ও মা গো, কি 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 মার মারলো রে বাবা, আমি লড়তে পারছি না। আমি মেম্বারের বউ, গ্রামের সম্মান সম্মান সব শেষ হয়ে গেছে, এরকম করে কেউ মারে?
বলছি এই মহিলাকে এরকম করে কে মেরেছে? হ্যাঁ আপনারা জানেন এটা সাজা কি হতে পারে? হ্যাঁ, মেয়ে ছেলের গায়ে হাত তুলেছেন, কত বড় অপরাধ, কত বড় ক্রাইম করেছেন আপনারা। আপনাদেরকে এই সাহসটা দিয়েছে কে? আমাদের দেশে মোটামুটি আইন কানুন বলে তো একটা জিনিস আছে নাকি? আইন কানুন যদি আপনি আপনাদের হাতে নিয়ে নেন তাহলে আমরা কেন বসে রইলাম? এই সরকার মোটামুটি এত এত টাকা খরচা করে আমাদেরকে স্যালারি দিয়ে কিসের জন্য চাকরি দিয়েছে? হ্যাঁ, আমরা কি ঘরে বসে করতাল বাজাবো নাকি?
বলছি দারোগা বাবু, আমার একটা বিচার করুন, আমি মেম্বারের বউ, হ্যাঁ মেম্বারের বউ দার্জিলিং মাসি আমি, এই গ্রামের সরপঞ্চ পঞ্চায়েত সব আমার কথায় উঠে বসে, আর এরা সবাই মিলে আমাকে গণধুলাই দিয়েছে, না আমি লড়তে পারতাছি না, দেখেন আমার দামি চশমাটাও ভেঙে ফেলেছে। এটা একটা বিচার করুন, না হলে কিন্তু আপনার চাকরি খেয়ে ফেলবো আমি।
বলছি ম্যাডাম, আপনি একদম চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? মোটামুটি আমি আছি এখানে, আমি এই কেসটা হ্যান্ডেল করব। আপনাদের গায়ে হাত তুলেছে, মেয়ে ছেলের গায়ে হাত তুলেছে, এদেরকে আমি দেখাচ্ছি মজা, দাঁড়ান। এই যে দাদু, এখন একটা বিচার হবে এখানে। মোটামুটি আমি তো এসেছিলাম এই মহিলাকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু এখানে এসে দেখি এই মহিলাকে মেরে থেতাবুতা করে দিয়েছে। এই মহিলাকে যে হেঁটে হেঁটে করে পা করে মোটামুটি গাড়ি অবধি অ্যারেস্ট করতে নিয়ে যাবো, যে কেমন করে নিয়ে যাবো বলুন তো? আপনারা মেরে পুরো আধমরা করে রেখেছেন। এটা সাহস কে দিয়েছে, পারমিশন কে দিয়েছে? এই কেসের পুরো তদন্ত করবো এখন আমি। আমাকে বলুন তো, ওনার গায়ে সবার প্রথম কে হাত তুলেছে?
যদি নামটা বলি তাহলে কি করবেন? কি করব মানে জেলের ভেতরে নিয়ে উদমা কেলাই, বুঝতে পেরেছেন? মোটামুটি যতক্ষণ না আপনি নিজের মুখে স্বীকার করবে ততক্ষণ অবধি শুধু ইলেকট্রিসিটি শক দিব, 440 ওয়াটের থার্ড ডিগ্রি টর্চার করব, বুঝতে পেরেছেন? একবার শুধু নামটা বলুন আমাকে। তাহলে শুনুন, আমরা গ্রামের সবাই মিলে এই মহিলাটাকে মেরেছি, বুঝতে পেরেছেন? মারবো না তো কি, উনি একটা কত বড় একটা মস্ত বড় ক্রাইম করেছে। মেয়ে ছেলে হয়ে এক ফুটো বিবেকে বাঁধলো না এরকম একটা ক্রাইম করতে। হ্যাঁ, আমাদের আদরের টুবলুদার নামে এত বড় কমপ্লেন করেছে উনি, মোটামুটি ওনার সম্মান নিয়ে টানাটানি পড়েছে, গ্রাম থেকে বিচ্ছেদ করে দিয়েছে, এক ঘরে করে রেখে দিয়েছে। এটা শাস্তি কি উনি পাবেন না? তাই গ্রামের সবাই মিলে উনাকে উদমা কেলিয়েছে। আরও কেলাতো, মোটামুটি ফুটো বলে একটা ছেলে ছিল, ওই ছেলেটা যদি আমাদেরকে না আটকাতো তাহলে আরও কেলাইতাম, বুঝতে পেরেছেন? কি আপনারা সবাই মিলে ওনাকে একলা কেলাইছেন? হ্যাঁ, তার মানে এ বাবা, এরকম করে কেউ কেলায় নাকি? তাহলে যদি মরে যেত তাহলে এর দায় বিচার কে নিত? দেখুন স্যার, আমাদের গ্রামের একটা নীতি আছে, বুঝতে পেরেছেন? আমরা গ্রামবাসীরা সবাই একে অপরকের সঙ্গে মিলেমিশে থাকতেই, বসবাস করতে পছন্দ করি। তার মধ্যেখানি এই দার্জিলিং মাসি মানে কি মেম্বারের বউ মোটামুটি নাক গলাইবে কিসের জন্যে? হ্যাঁ, এছাড়া আমাদের বন্ধুত্বর মধ্যেখানি কালা বিষ কিসের জন্য ঢালবে? হ্যাঁ, এমন ঢালা ঢালিছে মানে একজন আরেকজনকে দেখতেই পারে না। এই যে টুবলুকে সবাই তুচ্চা তুচ্চা করেছে, বুঝতে পেরেছেন? শুধুমাত্র এই দার্জিলিং মাসির জন্য। হ্যাঁ, মোটামুটি কি আর বলা, এইরকম মানুষ আমি আমার বাপের জন্ম দেখিনি। তার জন্য গ্রামের সবাই রেগে গিয়ে উদমা কেলাইছে। বেঁচে যে আছে এটাই ভালো বলেন, মরে যে যায়নি এটাই সাত কপালের ভাগ্য।
আরো শুনুন, আপনি শুনবেন, ওনার স্বামী মানে কি এই যে মেম্বার যেই না শুনিছে, হাতে নাতে ধরা পড়িছে এই ওনার বউ দার্জিলিং মাসি, তৎক্ষণাৎ সবের সামনেই মোটামুটি বলে দিয়েছে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমি আমার বউকে ডিভোর্স দিলাম, আমার বউ যে এইসব কাণ্ড কারখানা করেছে আমার সঙ্গে কোনো লেনাদেনা নেই, করে মোটামুটি গ্রাম থেকে পালাইছে, বুঝতে পেরেছেন? একবার চিন্তা ভাবনা করেছেন যেই স্বামী তার স্ত্রীকে মাঠ পথে বিপদে ফেলে রেখে পালিয়েছে, একবার ভাবুন মোটামুটি ওই স্ত্রী কি ধরনের হতেই পারে, হ্যাঁ ভেবেছেন আপনি?
আর এই যে দারোগা বাবু, আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি, এই মহিলাটা মোটামুটি আমার বউকে এতদিন কম জ্বালা যন্ত্রণা করেনি, বুঝতে পেরেছেন? মোটামুটি আমার বউকে জবরদস্তি ফোর্স করতো শুধু ওনাদের বাড়িতে কাজকর্ম করার জন্য। আমি কতবার করে বারণ করেছি আমার বউ আর লোকেদের বাড়িতে থালা বাসন মাঝামাঝি করবে না। হ্যাঁ, মোটামুটি আমার বাড়ি পর্যন্ত চলে এসেছে, আমাকে অপমান করেছে, হেমকা ডেমকা তাঁতি ডাইল গলেনি, তার জন্য এরকম করে ষড়যন্ত্র করে আমার চরিত্র নিয়ে খেলাখেলি করেছে, তারপর দিকে আমাদের ব্যবসারও ক্ষতি করার চেষ্টা করেছে, বুঝতে পেরেছেন? তাই আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখতেছি, এই মহিলাকে এমনভাবে সাজা দেবেন যাতে করে ওনাকে দেখে আরও 10টা মহিলা একবার ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? শুধরে যায় যেতে। বলছি এই যে সব কাহিনীগুলি বললেন আপনারা, আপনাদের কাছে কোনো এভিডেন্স মানে কি প্রমাণপত্র কিছু আছে নাকি এই মহিলার বিরুদ্ধে? দেখেন, আপনারা তো জানেন নিশ্চয়ই মোটামুটি আইন সবসময় প্রমাণপত্র এভিডেন্সের উপরে বিশ্বাস করে, বুঝতে পেরেছেন? তাই আপনাদের কাছে মোটামুটি ওনার ব্যাপারে যে অভিযোগ লাগাইছেন আপনারা, এটার বিরুদ্ধে কোনো এভিডেন্স প্রমাণপত্র কিছু আছে নাকি? প্রমাণ আছে মানে একবার জড়জন্ত তাজা তাজা প্রমাণ আছে, বুঝতে পেরেছেন? কই ভাইপো, এই প্রমাণটা দেখা তো স্যারকে, প্রমাণটা দিয়ে দে।
বলছি স্যার, আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো, আমি আপনাকে প্রমাণটা হোয়াটসঅ্যাপে সেন্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, লিখো 9828592880TT।
ওকে ওকে, এই যা সেন্ড করে দিলাম, এই তো গিয়ে গেছে। ছুই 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 SMS। এই তো স্যার এসে গেছে মনে হয়, মোবাইলটা একটু চেক করুন তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসেছে।
কি এত বড় ষড়যন্ত্র! হ্যাঁ, এরকম করে মোটামুটি একজনকে ফাঁসানো, সম্মান নিয়ে খেলাখেলি করা, তারপরে এরকম করে কালা ষড়যন্ত্র করেছে, টাকা দিয়ে এই মহিলাটাও যুক্ত আছে।
আমি তো কিছু করিনি, আমাকে মেম্বার দিদি যা যা বললো তা তা শুধু করলাম আমি। আমি কিছু করতে চাইনি, আমি বারবার করে বারণ করেছিলাম। মেম্বার দিদি আমার কোনো কথা মানতেই ছিল না রাজি, আমাকে জবরদস্তি করে আমাকে হুমকি দিয়েছে, মার্ডার করার হুমকি দিয়েছে, তার জন্য আমাকে দিয়ে এইসব কাজ করিয়েছে। বিশ্বাস করুন দারোগা বাবু, আমি নিজের ইচ্ছাতেই কিছু করিনি, বুঝতে পেরেছেন? আমাকে টর্চার করেছে, মেন্টাল হ্যারাসমেন্ট করেছে, তারপরে ফোর্স করেছে, আর কত কি, বুঝতে পেরেছেন? তাই সব ভয়ে মোটামুটি আমি সব করেছি, বুঝতে পেরেছেন? আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দিলে হয় না? এই মাইয়া, এই একদম পল্টি মারবি না, বুঝতে পারিস? হ্যাঁ, পল্টি মারবি না, না হলে গুদুম করে দেবানি। আমাকে মেরিছে মেরিছে, এখন মোটামুটি যেই দেখেছিস সাজা পাতি হবে, এখন পল্টি মারছিস। টাকাগুলি নেওয়ার সময় তো গুনে গুনে একটা একটা ছেপ লাগিয়ে লাগিয়ে গুনেছিস। হ্যাঁ, মোটামুটি 2 টাকা কম দিলি একবারে গোষ্ঠী উদ্ধার দিতি, আর এখন পল্টি মারতেছিস। বিশ্বাস করুন দারোগা বাবু, আমার কথায় কথায় ও যোগ দিয়েছিল, বুঝতে পেরেছেন? আমি বেশিরভাগ ওর কথায় নেচে পড়ে মোটামুটি করেছি, আর এরকম করে মারবে, এটার একটা বিচার করবেন না আপনি?
হ্যাঁ, বিচার তো করবো বটেই, কিন্তু বিচার তো এদের নয়, বিচার তো হবে আপনার। কারণ কি সব এভিডেন্স প্রমাণপত্র মোটামুটি আপনার বিরুদ্ধে, বুঝতে পেরেছেন? আপনি যে এই কালা কাণ্ডগুলি করেছেন তার ব্যাপারে পাক্কা প্রমাণ মোটামুটি আমার হাতেই আছে, আমার হাত বাঁধা, বুঝতে পেরেছেন? আপনি জানেন তো নিশ্চয়ই আইন সবসময় প্রমাণপত্রের উপরে বিশ্বাস করে, আর প্রমাণপত্র এখন আপনার বিরুদ্ধে, বুঝতে পেরেছেন? তাই আপনাকে আর কেউ বাঁচাতে পারবেন না।
ও দারোগা বাবু, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিলে হয় না? কথা দিচ্ছি, এই গ্রামে আর পাড়া দেবো না, আমি মেম্বারগিরি করা ছেড়ে দেবো। ও গুগু, ও নন্দলাল দা, ও টুবলু দা, বিশ্বাস করো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি এই গ্রামে আর আসবো না, চলে যাবো এখান থেকে অনেক অনেক দূরে বাংলাদেশে চলে যাবো। আমাকে ছেড়ে দাও, আমার নামে কেসটা তুলে নাও।
সেটার আর কোনো কায়দা নেই, বুঝতে পেরেছেন? যান বাপের বাড়িতে গিয়ে মোটামুটি এবার উনুন চেষ্টা পেস্তা করেন গিয়ে যান। বলছি আপনাদের সবাইকে বলছি, আমি কথাটা ধ্যান দিয়ে শুনবেন আপনারা, আপনাদের ভালোর জন্যই বলছি। পরবর্তীতে যদি আপনাদের গ্রামে এরকম কোনো ধরনের কেস ঘটে তাহলেই সবার আগে আমাকে ফোন করবেন, বুঝতে পেরেছেন? বা একটা কমপ্লেন করবেন। আপনারা নিজে নিজে গিয়ে আইনকে নিজের হাতে তুলে এরকম করে মারধর করবেন না, বুঝতে পেরেছেন? এবার মোটামুটি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে আমি ছেড়ে দিচ্ছি, কারণ কি মোটামুটি সম্পূর্ণ দোষ দেখলাম যে মেম্বারের বউয়ের, তার জন্য মোটামুটি ছেড়ে দিলাম, কারণ কি আবার প্রমাণও রয়েছে, এভিডেন্সও রয়েছে, পাক্কা এভিডেন্স, বুঝতে পেরেছেন? সেটার জন্য বেঁচে যাচ্ছেন আপনারা। তাই পরবর্তীতে যাতে এরকম ভুল আর হয় না। ও সেটা আর হবে না, সেটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন স্যার। কারণ কি আমাদের গ্রামে এরকম একটা সিম্পল ডেঞ্জারাস মাল এটাই, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে কি এক ধরনের শয়তান বজ্জাতি মহিলা, এটা ছাড়া আর কেউ হতে পারে না। আচ্ছা বলছি কি, এই টুবলুদাকে আমার সঙ্গে কিন্তু একটু থানায় যেতে হবে। কিন্তু কেন স্যার? এখানে ভয়ের কিছু নেই, এই যে আপনার সঙ্গে যা যা ঘটেছে এগুলি সব বলতে হবে, বুঝতে পেরেছেন? তা বয়ান কপিতে, এফআইআর রেজিস্ট্রি কপিতে সব তুলতে হবে, বুঝতে পেরেছেন? আপনার বয়ানটা অত্যন্ত আবশ্যক এই কেসের জন্যে। ওকে স্যার, ওকে, নিশ্চয়ই আমি আসবো। না না, আসবো না তো, আপনি আমার সঙ্গে এক্ষুনি চলতে হবে, কারণ কি 6টা বেজে গেলে আমার ডিউটির টাইম শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? ওদিকে আমার বউটা আবার ঘরের মধ্যে ওয়েট করবে, আমি আবার বেশিক্ষণ দাঁড়াতেই পারবো না, বুঝতে পেরেছেন? তাই 6টার আগে মোটামুটি আপনাকে পৌঁছতে হবে।
ওকে স্যার, ওকে, কোনো চিন্তা নেই, আমি বাবাকে নিয়ে আসবো, আপনি চিন্তা করবেন না, আমরা এক্ষুনি আসবো। শুধু ঘরে গিয়ে একটু মাকে একটু বলে আসি, মাকে একটু বলা হলো না তো আবার মা আবার চিন্তা করবে, বুঝতে পেরেছেন? তাই মাকে একটু জানিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এগোই, তোমরা আমার পিছন পিছন আসো, কেমন? বেশি লেট করো না যেন।
Okay sir, okay. খাও বাবা খাও, পেট ভরে খাও, বুঝতে পারিছো? মোটামুটি আরো যদি লাগে আমাকে বলবা, এক ফুটো লজ্জাশরম কিছু করবা না। তোমরা মনে করো তোমাদের নিজের ঘরে বসে খাচ্ছ, আর আমি তোমার মা, বুঝতে পেরেছো? আমাকে মা বলে ডাকতে পারো। খাও, পেট ভরে খাও। বলছি মাসিমা, আপনি আমাদের জন্য এত কষ্ট করে এত তাড়াহুড়ো করে বিরিয়ানি তৈরি কেন করলেন আবার? হ্যাঁ বাবারে, তোরা যে কাজটা আজকে করেছিস, তোরা ভাবতেও পারছিস না, তোরা যে উপকারটা আমাকে করলি, মানে বলে বোঝাতে পারবো না। তোদের কত উপকার আর মাথার উপরে নেব। প্রথম তো উপকার করলি, মোটামুটি তোদের বন্ধুকে আমার ছেলে হিসেবে দিয়ে দিলি, তারপরে আজকে আমার স্বামীকে বাঁচালি, আমাদের ঘর ভাঙতে বাঁচালি, এক ঘরে গড়তে বাঁচালি। গ্রামে মোটামুটি মুখ দেখানোর কোনো কায়দা ছিল না, আর আজকে তোদের জন্য, শুধুমাত্র তোদের জন্য আমরা আবার বুক উঁচু করে আমাদের ঘরে আমরা ফিরতে পারবো। তাই বলে মাসিমা, আপনি এত কষ্ট করে আমাদের জন্য এত গরমের মধ্যে মোটামুটি এই চুলোর সামনে গিয়ে বিরিয়ানি তৈরি করেছেন? আরে না রে, কালকে রাত্রিবেলা মোটামুটি আমার ছেলে মানে কি তোদের বন্ধু গুগু মাংস এনেছিল, বুঝতে পেরেছিস? চিকেন এনেছিল, এনে বলে কি না, মা ও মা আজকে চিকেন কষায় বিরিয়ানি তৈরি করবা, বুঝতে পেরেছো? তাই মোটামুটি গতকালকে রাত্রিবেলা ডিনারের সময় বিরিয়ানিটা একটু বেশি বানিয়ে ফেলেছিলাম, বুঝতে পারছিস? তাই ভাবলাম মোটামুটি আমরা সকাল হলেই খাবানি, আর এখন তো তোরা এসেছিস, মোটামুটি তোদের জন্য একটু গরম করে আলাদা করে সাইড করে রেখে দিয়েছি, ওটাই তোদেরকে দিলাম আর কি। খা খা খা, পেট ভর্তি করে খা, আরো লাগলে আরো দেওয়া যাবে। পুচুর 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 কুচুর কুচুর পুচুর কুচুর, কি স্বাদ রে বাবা, কি স্বাদ! বিরিয়ানিটা হেভি হয়েছে মাসিমা। এই যে লেগ পিসটা যে আর কি বলবো, বলার কায়দা নেই, পুরো একবার তেল মশলা অ্যাকুরেটলি 1:1 হয়েছে, একবার ফাটাফাটি। কি বলিস ঢেপা? ও বলার সময় নেই, আমি আগে খেয়ে নিই, তুমি গতর গতর করো, আমি খাই, খাতি খাতি তারপরে করবানি। হ্যাঁ, আমি আগে খেয়ে সারি। কটর পটর কটর পটর, কি স্বাদ রে বাবা, কি স্বাদ, কি স্বাদ।